সালামু আলাইকুম। আজকে দেখলাম এইচএসসি পরীক্ষার্থীদের আন্দোলনের কারণে তাদের পরীক্ষা বাতিল করা হয়েছে এবং তাদেরকে এখন ওই যে পরীক্ষাগুলো হয়েছে ওইগুলা ভিত্তিতে বাকিগুলো অটোপাস দিয়ে দেবে। তো অটোপাস দিয়ে নিয়ে এই পরীক্ষার্থী ছোট ভাইরাও খুব খুশি। তো তাদের উদ্দেশ্যেই কয়েকটা কথা বলতে চাই যে ছোট ভাই, পড়াশোনার বিকল্প কিছু নেই। হ্যাঁ, তোমরা হয়তো এখন মনে করছো যে অটো পাস দিলে তোমরা সব পাশ হয়ে গেলে তোমাদের খুব আনন্দ, কিন্তু ভাই পড়াশোনা যে কি গুরুত্বপূর্ণ, হ্যাঁ, আমার মতন যখন হবা তখন বুঝতে পারবা যে পড়াশোনার বিকল্প কোনো কিছু নেই। এই তোমাদের মতন ছিলাম যখন, তখন তো মনে করতাম যে আরে পড়াশোনা না করলে হয়তো অনেক কিছু করা যাবে, হ্যান ছিড়বো ত্যান ছিড়বো, হ্যাঁ, এই মনে করে জীবনে পড়াশোনাটা করলাম না, তোমাদের মতন খালি ভাব নিয়ে বেড়াতাম আর কি। আর যেসব বন্ধুরা পড়াশোনা করেছে, আমারই বন্ধুরা, তারা খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করেছে। মনে করতাম যে এই শালারা তো মনে হয় তোমরা এখন যেরকম ভাবো ওই রকম ভাবতাম। হ্যাঁ, এখন তারা বড় বড় চাকরি করছে আর নিজে এখন গল্প করে বেড়াই যে আমার অমুক বন্ধু এটা, তমুক বন্ধু এটা, নিজে তো কোনো কিছুই শিখতে পারিনি। হ্যাঁ, তো এক সময় আমার মতন গল্প করে বেড়ানো লাগবে ছোট ভাই। পড়াশোনাটা ভালো মতন করো, এইসব হাঙ্কি ফাঙ্কি করে বেড়াইও না যে জীবনটা তছনছ হয়ে যাবে। হ্যাঁ, আমার মতন বয়সে এসে মনে করবা যে আহারে, আর একবার যদি এসএসসি পরীক্ষা দিতে পারতাম তাহলে এক মাসে পড়ে আমি A+ পেয়ে যেতাম। হ্যাঁ, এখন খুব ইচ্ছা করে। ওই দিন আমার এক বন্ধুর সাথে গল্প হচ্ছে, বন্ধু এসেছে, ও প্রবাসী, দেশে এসেছে, ওর সাথে গল্প হচ্ছে, ও আমি দুইজনাই দুঃখ করছি যে আহারে, আবার যদি পরীক্ষা দিতে পারতাম, আবার যদি এসএসসি ইন্টারমিডিয়েট দিয়ে আবার যদি ওই জায়গা থেকে শুরু করতে পারতাম, এবার মনে হয় জীবনটা সাজাতে পারতাম। ভাই, পড়াশোনা যে কি গুরুত্বপূর্ণ মানুষের জীবনে, তোমরা ছোট হয়তো ভাবছো যে পড়াশোনা না করেও তো অনেকেই অনেক কিছু করেছে, অনেকে অনেক কিছু করেনি, খুব কম সংখ্যক মানুষ অনেক কিছু করতে পারে পড়াশোনা না করে, কিন্তু যারা খুব ভালোভাবে পড়াশোনা করে তারা কিছু না কিছু করে। বিশ্বাস করো ভাই, পড়াশোনা করলে কিছু না কিছু করতে পারবা, কিন্তু পড়াশোনা না করে কিছু করতে পারবা এটা খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ ভাই। আমাদের মতন যখন হবা তখন বুঝবা সমাজে কোনো মূল্য নেই পড়াশোনা না জানা মানুষের। হ্যাঁ, মানে সব কথা তো আর বলতে পারছি না, মানে নিজের তো মূল্য থাকবেই না, যখন তোমার পোলাপাইন হবে না তখন দেখো তোমার পোলাপাইনেরও মূল্য দিচ্ছে না মানুষ। কারণ কি, তোমার কিছু নেই, তোমার কোনো ভ্যালু নেই সমাজে, তোমার ভ্যালু নেই, তোমার পোলাপাইনেরও ভ্যালু নেই, তোমার ফ্যামিলিরও কোনো ভ্যালু নেই। ইভেন তোমার পরিবারই তোমার থেকে তাদের ডিস্টেন্সটা বেশি হয়ে যাবে, শুধু তোমার কিছু নেই সেই কারণে। এখন তোমার যে ভালোবাসা আছে, শুধু আমার মতন বয়স আসুক না ভাই, বুঝতে পারবা। আমার মতন জায়গায় আসো, আমাদের মতন বয়সে আসো, পড়াশোনা ছাড়া ভাই, আবারও বলছি ভাই, তোমরা পড়াশোনা করো মনোযোগ দিয়ে। পড়াশোনার যে কি গুরুত্ব সেটা যখন আমার মতন বয়সে আসবা, 30 ছুঁয়ে যাবে, তখন বুঝবারে ভাই যে কি ভুল করেছি পড়াশোনা না করে, অটো পাশের পাশে দৌড়ি বেড়িয়ে কি ভুল কাজ করেছি, তখন বুঝবা ভাই। এখন বুঝতে পারছো না। সো ভাই, বড় ভাই হিসাবে বলছি, আর যারা ভাতিজা আছো তাদের চাচা হিসাবে বলছি, বাপ তোমরা পড়াশোনা করো বাপ, পড়াশোনা ছাড়া কিছু নেই ভাই। এই গুরুত্বটা এখন আমরা বুঝতেছি, হ্যাঁ।